অলরাইট, আপনারা জেনে থাকবেন যে একত্রিশ আগস্টের মধ্যে ফেসবুক নিজে থেকে ডিক্লারেশন করেছে যে প্রত্যেকটি আইডি এবং প্রত্যেকটি পেজকে গণহারে মনিটাইজেশন দেওয়া হবে। তবে আপনি যদি এই টুলসগুলিতে সঠিক মেসেজ দিয়ে তাদের কাছে আবেদন না করেন, তাহলে কিন্তু আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেও কন্টেন্ট মনিটাইজেশন বা কোনো ধরনের মনিটাইজেশন ইনাবল করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, সাবস্ক্রিপশন, স্টার এই সকল মনিটাইজেশন টুলসের জন্য ইন্ডিভিজুয়ালি আপনারা কি মেসেজ লিখে তাদের কাছে আবেদন করবেন। যখন আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মধ্যে প্রবেশ করবেন, তখনই নিচের দিকে আসলে I am interested এই অপশন পাবেন। এই অপশনে ক্লিক করলে এখানে একটি বক্স দেখতে পাবেন, এখানে কিন্তু আপনাকে একটি মেসেজ দিতে হবে এবং ফেসবুককে ইন্টারেস্ট আপনার বোঝাতে হবে। তো এই মেসেজটি আপনারা কোথায় পাবেন? প্রত্যেকটি মনিটাইজেশন টুলসের জন্য আমি ইন্ডিভিজুয়ালি একটি করে মেসেজ লিখে রেখেছি। জাস্ট ভিডিও ডেসক্রিপশানে আপনারা চলে যাবেন, এই পোস্টটি আপনারা পেয়ে যাবেন। তো আরও বিস্তারিত এখানে আলোচনা আছে, প্রত্যেকটি টুলসের জন্য এখানে মেসেজ লিখে রাখা আছে। জাস্ট আপনি যে কাজ করবেন, এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এই মেসেজটি আপনারা সিলেক্ট করে নেবেন, দেন এখান থেকে কপি করে নেবেন। পুনরায় আপনি আপনার যে টুলসের জন্য আবেদন করবেন সেই টুলসে চলে যাবেন, এখান থেকে আপনারা এই মেসেজটিকে পেস্ট করে দিবেন, তাহলে আপনার এখানে কিন্তু চলে আসবে। জাস্ট এখানে আপনি যে কাজটি করবেন, নিচে থেকে এই যে your name, এখানে গিয়ে আপনি যে কাজটি করবেন আপনার নাম দিয়ে দিবেন। অর্থাৎ যদি ফেসবুক পেজ হয় তাহলে আপনার আইডিটি যে নামে আছে সেই নাম এখানে ব্যবহার করবেন এবং আপনার পেজের যে নাম রয়েছে সেই নামটি এখান থেকে আপনারা দিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এস এস আইটি বাড়ি টেক। তো আমি এই পেজের জন্য আবেদন করছি, এভাবে আপনারা লিখে দিবেন। নিচে থেকে সাবমিট ইন্টারেস্টেড এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখুন ইন্টারেস্টেড সাবমিটেড। তো এভাবে আপনারা এই মেসেজটি দিয়ে অবশ্যই একত্রিশ আগস্টের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং প্রত্যেকটি টুলসের জন্য এখান থেকে ঢুকে ঢুকে প্রত্যেকটি টুলসের জন্য I am interested এখানে যাবেন এবং এই পোস্টে যাওয়ার পর এই চারটি টুলসেরই কিন্তু মেসেজ লিখে রাখা আছে। আপনারা জাস্ট এই মেসেজটি কপি করে আপনারা ফেসবুকের কাছে আবেদন করবেন। আশা করছি এই নিয়মটি অনুসরণ করলে হান্ড্রেড পারসেন্ট আপনি একত্রিশ আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যদি আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজে অন্যান্য ক্রাইটেরিয়া ঠিক থাকে। ধন্যবাদ সবাইকে।